আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গ্রীন অরণ্য পার্কের জানা অজানা সকল তথ্য, কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের এই ভিডিওটি। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। গ্রীন অরণ্য এই দৃষ্টিনন্দন পার্কটি ময়মনসিংহের বালুকা উপজেলার হবিরবাড়ি গ্রামে অবস্থিত। সিস্টোর থেকে অটোতে করে আপনি যেতে পারবেন এই পার্কটিতে। জনপ্রতি ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা। পার্কের প্রবেশ গেটের ডান পাশেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। প্রতিটি টিকিটের মূল্য 100 টাকা। পার্কটিতে প্রবেশ করলেই আপনি দেখতে পারবেন এরকম সবুজের সমাহার, যা সকল বয়সী পর্যটকদের মন কেড়ে নেয় এবং ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা। আর এই পথ দিয়ে কিছুক্ষণ হাঁটলেই আপনি দেখতে পারবেন এরকম দৃষ্টিনন্দন একটি সুন্দর দৃশ্য, যা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ অন্য সব কোনো পার্কে আমি এরকম জিনিস দেখিনি।
Staring down the barrel, waiting for the final
তার পাশেই রয়েছে এরকম একটি সুন্দর স্ট্যাচু।
To a new tomorrow, moving with the motion.
পার্কটির চারপাশে রয়েছে সুন্দর লেক এবং লেকের পাড়েই গড়ে উঠেছে সুন্দর ও দৃষ্টিনন্দন আবাসিক কটেজ, যা দেখতেও বেশ সুন্দর লাগে। পার্কটির চারপাশে যেমন রয়েছে সুন্দর লেক, তেমনি লেকের পাশেই রয়েছে চলাচলের জন্য সুন্দর সুব্যবস্থা। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। এবং এখানে স্পিড বোট এবং নৌকার মাধ্যমে করে আপনি চাইলে ঘুরতেও পারবেন এই লেকটিতে। এবং প্রতিটি পার্কের মতোই এখানেও রয়েছে কিডস জোন, বাচ্চাদের জন্য আকর্ষণীয় অনেক রাইডস। তো যাদের বাচ্চা আছে তারা এই কিডস জোনে এসে অনেক এনজয় করতে পারবেন বলে আমি মনে করি।
আর এই পার্কটিতে রয়েছে ওয়াচ টাওয়ারের ব্যবস্থা, যেখানে উঠলে আপনি পার্কের পুরোটা ভিউ সুন্দর করে দেখতে পারবেন। পার্কের সৌন্দর্যের পাশাপাশি আপনি বালুকার এই সৌন্দর্যটাও উপভোগ করতে পারবেন। তো আমি আপনাদের বলবো যে এই পার্কটিতে আসলে অবশ্যই ওয়াচ টাওয়ারে উঠে এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করবেন। আর এরই সাথে শেষ করছি আজকের এই ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। Thanks for watching, bye.